নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের উপর YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, গতকাল আমাদের একটা দল PRB ডেপুটেশনে গিয়েছিল। PRB ডেপুটেশনের পর অনেকগুলো তথ্য উঠে এসেছে। সেই PRB ডেপুটেশনের পর যেসব তথ্যগুলো উঠে এসেছে, ঠিক আছে, সেই তথ্যগুলো আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করছি তথ্যগুলো জানার পর আপনাদের একটু হলেও উপকার আসবে এবং আপনারা যেভাবে প্রিপারেশান শুরু করেছিলে তোমরা, ঠিক আছে, সেইভাবেই প্রিপারেশান নেবে, কোনোরকম আর ডিলে করো না, ঠিক আছে। এক্সাম কিন্তু হবে, এটা মাথায় রেখো। যারা পড়া ঠিক পড়ছে, যারা না পড়া তারা বাহানা খুঁজছে, ঠিক আছে। এক্সাম হয়তো 6 মাস আগে হতো, 6 মাস পেছনে হবে বা 1 বছর পেছনে হবে এই ওবিসি কেসের জন্য। তো গতকাল একটা ডেপুটেশন গিয়েছিল আমাদের টিম, সেই ডেপুটেশনের পর অনেকগুলো তথ্য উঠে এসেছে, সেই তথ্যগুলো আমি তোমাদের সামনে শেয়ার করব। তার আগে যারা ভিডিওটা এখনও লাইক করো না, লাইক করো, চ্যানেল তো তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিম না যারা টেলিগ্রাম চ্যানেল তোমরা যুক্ত হওনি, লিঙ্কে ডেসক্রিপশন do join নাও, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। আনে request to join our Telegram group, link the description, অবশ্যই চেক আউট করে নিও। দেখতে পাচ্ছ এখন আমি আছি WBPর অফিসিয়াল ওয়েবসাইটে। তুমি যদি এই রিক্রুটমেন্ট সেকশনে যাও, অ্যাজ সাচ কোনো রকম নোটিশ দেখতে পাবে না। একটা নতুন নোটিশ দিয়েছিল এই অ্যাটেনশন অফ ক্যান্ডিডেট থেকে, একটা নোটিশ তারা দিয়েছিল, no notice regarding unverified news post social media platform YouTuber O job related news paper থেকে তোমাদের যে নিউজ পেপারগুলো ছড়ানো হচ্ছে গুজব, সেপ্টেম্বরে এক্সাম, অক্টোবরে এক্সাম, মার্চে এক্সাম, সেই সমস্ত ইউটিউবার বা জব রিলেটেড যারা নিউজপত্র দেয় তাদের থেকে দূরে থাকতে বলা হয়েছে। এইটার ভিডিও আমি দিয়েছিলাম, তোমরা যারা চেক আউট করনি অবশ্যই দেখে নিও, ঠিক আছে। তোমাদের বারবার বলা যেটা হচ্ছে সেটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট ফলো রাখতে, যেটা গেট ডিটেলসে তোমরা ক্লিক করলে দেখে নিতে পারবে। এই পিডিএফটা তারা অলরেডি প্রকাশ করেছিল, অফিসিয়াল পিডিএফ দেখতে পাচ্ছ কিছুদিন আগেই প্রকাশিত হয়েছে, যার নম্বরটাও রয়েছে, নোটিশ নাম্বারটাও রয়েছে। এটা যে মেন বিষয়বস্তু আমি যদি সংক্ষেপে আলোচনা করি সেটা আমি তোমাদের বলে দিচ্ছি যে it has been come to the notice West Bengal Police Recruitment Board. বোর্ডের কাছে এটা খবর এসেছে যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার platform, YouTube, job related news paper তারা আনভেরিফাইড নিউজ স্প্রেড করছে। তো স্টুডেন্টদেরকে বলা হচ্ছে এই সমস্ত আনভেরিফাইড নিউজ থেকে দূরে থাকতে এবং ক্যান্ডিডেটের যে অফিসিয়াল ওয়েবসাইট PRBর অফিসে, ঠিক আছে, এই দুটো অফিসিয়াল ওয়েবসাইট ফলো রাখতে বলছে ফার্দার কোনো রিলেটেড নোটিশ পাওয়ার জন্য, ঠিক আছে। বাকি সমস্ত কিছু অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসের যে স্ট্যাটাস সেটা তোমরা কিন্তু এই দুটো অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে জানতে পারবে। তো চলো এবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে PRB ডেপুটেশনে যে আমাদের টিম গিয়েছিল সে PRB ডেপুটেশনের মেন বিষয়বস্তু কী, ঠিক আছে। তো চলো দেখে নেওয়া যাক আজকের PRB ডেপুটেশনের যে মেন আপডেট, ঠিক আছে, সেটার ফলাফল, ঠিক আছে। WBP constable এবার মাত্র 5 থেকে 6 গুণ, WBP constable এবার মাত্র 5 থেকে 6 গুণ ডাকা হবে PMT। আমি যদি ভুল না করে থাকি, সম্ভবত আগে মানে গতবার বা তার আগে 10 গুণ করে ডাকা হতো। এবার চলে আসছি KPSI WPSIতে 12 গুণ ডাকা হবে, SI কিন্তু 12 গুণ। এবার দেখো তার পরবর্তী যে আপডেটটা আমরা পেয়েছি সেটা হচ্ছে পরীক্ষা OBC case মেটার পর হবে, তবে চেয়ারম্যান স্যার আশ্বাস দিয়েছেন এবার আগস্টের মধ্যে কেস তা শেষ হতে পারে। তারপরে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে সবাই আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার কিন্তু লিঙ্ক করিয়ে দাও, সম্ভবত মানে তোমাদের বায়োমেট্রিক করে তবেই পরীক্ষাতে এন্ট্রি নেওয়া হবে। কিছু জিনিস পরিবর্তন হতে চলেছে, আগামী পরীক্ষাতে। যেটা বারবার বলছি, কিছু জিনিস পরিবর্তন হচ্ছে, তো যেমন বায়োমেট্রিকের ব্যাপারটা, প্রতিটা পরীক্ষা কেন্দ্রে মানে জেমারের যে ব্যাপারটা, ঠিক আছে, সমস্ত কিছু এবার থেকে পুলিশের পরীক্ষাও কিন্তু কড়াকড়ি হতে চলেছে, ঠিক আছে। এটাই ছিল মোটামুটি ডেপুটেশন আপডেট। ডেপুটেশন রিলেটেড কোনো আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বাকি রিলেটেড তথ্য আমি তোমাদের সাথে প্রোভাইড করে দেবো। Wish you all the best, thank you very much. দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.